প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা দেখা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, এই দেখো স্ক্রিনে একটা মেয়ে আসে সঙ্গে কথা বলার জন্য। মেয়েটির নাম মুক্তা আক্তার, দেশে বাড়ি শরীয়তপুর নড়িয়া। তো মেয়েটির বাবা নাই, দাদি আছে। তো মেয়েটি অনেকদিন ধরে চেষ্টা করতেছে ফোনে কথা বলার জন্য আমার সাথে। তো আজকে ফোন দিয়ে আমার সাথে কথা বললো, ভাই আমার গরিব অসহায়, আমার জীবনে কষ্টের কথা একটু তুলে ধরেন, আমি অনেক অসহায়ভাবে আসি একটু কথা বলার জন্য। আমার বাবা মা নাই, আমার দাদির কাছে মানুষ হয়েছি, দাদি আমাকে মানুষ বানিয়েছে। তো অনেক ছোটোবেলায় আমার বাবা মারা গেছে। হ্যাঁ, তো এখন আমি খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমার দাদি বয়স হয়ে গেছে, কাজ কাম করতে পারে না, বাসায় থাকেন, অনেক ধরনের অসুখ বিসুখ তার আছে। তো আমি এখন আমার একটা ছোটো ভাই আছে, তো ভাইয়ের মাদ্রাসায় পড়াই। এখন এই অবস্থা আমি আছি। আমার ভাইয়ের বয়স আট বছর, আমার বয়স উনিশ। তো এখন বর্তমানে খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমি চাই একজন প্রকৃত ভালো মানুষ চাই। আমার বিয়ে বয়স হয়ে গেছে, আমার দাদি তো বিয়ে দিতে পারতেছে না, তো টাকার যৌতুক চাইতেছে, অনেক টাকা যৌতুক চাই, এতটা করতে দেবে। আমার বাবা থাকতো তাহলে যৌতুক দিত, আর যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিতে পারতো। তো এখন বিয়ে দিতে পারতেছে না, আমার বয়স হয়ে গেছে ভাই। আমি এখন কাজ কাম করি। এখন আমি ছোটো থেকেই আমি সেলাই কাজ শিখছিলাম। তো এখন আমার বাড়ির পাশে আমার এক বড় বোন আছে পরিচিত, তার বাসায় আট নয়টা মেশিন সে কিনছে, কিনে আরও মেয়েরা তার সাথে কাজ দিয়েছে, আমিও তার সাথে কাজ করি। তো দৈনিক সকাল সাতটার সময় যাই, বিকাল পাঁচটার সময় বাসায় আসি। তো সকাল যাওয়ার সময় আমার দাদি, আমার ছোটো ভাই এদের খাওয়া দাওয়া করাই, সকাল নাস্তা বানাই, খাওয়া দাওয়া করে আমরা যাই। ছোটো ভাইকে মাদ্রাসা দিয়ে আমি ওই আপার বাসা যাই, গিয়ে আমি কাজ করি, কাজ কাম করি। দুপুর একটা দেড়টার সময় লাঞ্চ ব্রেক দেয়, লাঞ্চ করে আবার কাজ কাজ শুরু করি, পাঁচটার দিকে আবার বাসায় আসি। আসার সময় আমার ছোটো ভাইকে বাসায় নিয়ে আসি, এনে আবার খাওয়া দাওয়া করি, আবার রান্না করি, রান্না করি, কাজ কাম করি। ভাই আমি আরবি পড়ালেখা করছি, এমনি কনসি রোজা নামাজ এগুলি পারি। তো আমি সাতটার পরে আমার আশেপাশে যারা আছে ছোটো ছোটো ভাই বোনেরা আছে দেখি পড়াশোনা করে, ওখান থেকে আমি দেখা যায় মাসে এক দু একটা ইনকাম হয় আমার। আবার আমি যে গার্মেন্টস, আমি যে আমার যে টেলার কাজ করি, ওখানে আমি দৈনিক চারশো, পাঁচশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম কাজ হয়। কাজ হয় ওখান থেকে আমাকে অর্ধেক টাকা কেটে রেখে দেয়, আর অর্ধেক টাকা বাকি আমি নিয়ে আসি। দেখা যায় মাসে চার চার হাজার টাকার মতো হয়। এই টাকা দিয়ে আর আমার ওই এক দু হাজার ওই টাকা দিয়ে মিলিয়ে আমি আমার দাদির ওষুধ, ছোটো পড়াশোনার খরচ, আমার নিজের কাপড় চোপড় কেনা যত পারি করি ভাই।
ইচ্ছা আছে কিন্তু সাধ্য করলে পারি না, টাকা বেশি অভাবে পারতেছি না। তো আমি চাই এখন ভালো মানুষ চাই, যদি প্রকৃতপক্ষে ভালো মানুষ চাই যে আমার সারা জীবন সাথে থাকবে, আমাকে ভালোবাসবে, বিয়ে করবে। আমি চাই ভালো মানুষ ভাই, দেশি হোক বা প্রবাসী হোক, যে যেমন হোক, আমাকে দুবেলা ভাত দিলেই চলো ভাই। আমি আমার বেশি অহংকার নাই, আমার বেশি ডিমান্ড নাই। আমি চাই একজন ভালো প্রকৃতির মানুষ সারা জীবন আমার সাথে থাকবে। আমি তার স্ত্রী হিসাবে তার স্বামীর প্রতি যতদূর কর্তব্য আমি করবো ভাই, আমি অবহেলা করবো না। আমি চাই একজন ভালো মানুষ। অনেকেই প্রবাসী ভাইরা আছেন, দেশে বিদেশে যারা আছেন, তারা আসতে পারতেছেন না, বয়স হয়ে গেছে, হ্যাঁ, বাপ মা খেয়াল লোক নাই। যদি ভাই বিয়ে করে আমার আপনার আপনার আব্বা আমার বাসায় রাখতে চান, সেটা আমি রাজি আছি। আর বলেন আমি বিদেশে যাব, সেটা আমি রাজি আছি। যেভাবে রাখেন ভাই, আমি সেভাবে রাজি আছি। আমি অনেক কষ্টে পড়ে আসছি কথা বলার জন্য। আমি চাই একজন ভালো মানুষ, পাঁচ নামাজি মানুষ। অনেকে আছে দেখা যায় প্রবাসী ভাইরা বিয়ে শাদী করছেন, বউ বাচ্চা ফেলে চলে গেছেন, বউ আজ প্রেম করে চলে গেছে, কিন্তু বাচ্চা রয়ে গেছে। এরকম যদি মানুষ, এরকম যদি ভালো মানুষ হয় আর পাই, তারা বিয়ে করবো ভাই। আমার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ কথা বলেন, কেউ খারাপ মতো করবেন না। আমি আছি, রাজি আছি ভাই। আমার কোনো ডিমান্ড নাই, আমার কোনো অহংকার নাই। আমি একজন নিরুপায় লোক, একজন ভালো ভদ্র মানুষ চাই। ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।